গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা ২৮। রাতের কালো অম্বর হুট করে গুরুম গুরুম শব্দে ডেকে চলছে। সঙ্গে সঙ্গে বজ্রপাতের আওয়াজ তরঙ্গিত হতেই চৈত্রিকার পুরো শরীর নড়ে উঠল। দেহের প্রত্যেক ভাঁজে ভাঁজে কম্পন ছড়িয়ে পড়ল তৎক্ষণাৎ। সাফরাত পিছন থেকে জড়িয়ে ধরে উত্তেজিত সুরে বলে উঠল, ঠিক আছেন আপনি চৈত্র? জানালার ধারে দাঁড়িয়ে আছেন কেন? সরে আসুন। চৈত্রিকা কম্পয়মান স্বরে প্রত্যুত্তর করে, ঠিক আছে আমি। অস্থির হবেন না, পাগল বানিয়ে বলবেন অস্থির হবেন না, সেটাও শুনতে হবে আমার। সাফরাত গম্ভীর স্বরে কথাটা বলতে চৈত্রিকার অধর যুগলে মৃদু হাসি খেলে গেল। ঘাড় ফিরিয়ে মাথা উঁচিয়ে তাকিয়ে এলো সাফরাতের দিকে। আচ্ছা সাফরাত কি শুনতে পাচ্ছেন ওর বুকের ডিম ডিম শব্দ? বজ্রপাতের আওয়াজে চৈত্রিকা কেঁপেছিল সামান্য এবং ক্ষীণ, কিন্তু সাফরাতের স্পর্শ, ছোঁয়া, আলিঙ্গন প্রকটভাবে অঙ্গ প্রত্যঙ্গ হৃৎপিণ্ড কাঁপিয়ে তুলছে। শরীরে গালে তীব্র উত্তাপ অনুভব করছে চৈত্রিকা। অকস্মাৎ তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে কি সাফরাত দায়ী? হৃদস্পন্দন তড়িৎ বেগে স্পন্দিত হচ্ছে, কোনো মতে স্বাভাবিক হওয়ার নাম নিচ্ছে না। চৈত্রিকার শাড়ি ভেদ করে উন্মুক্ত কোমরে হাত দুটো শক্ত করে চেপে সাফরাত আরও কাছে টেনে নিল। হলদে আলোতে অমায়িক লাগছে তার বুকে অবস্থিত মেয়েটার ফর্সা মুখশ্রীটা। ওষ্ঠদ্বয় কেমন কাঁপছে, নড়বড়ে করে দিচ্ছে সাফরাতের সমগ্র সত্তাকে। শক্ত মনে সাফরাত যেন নিমিষেই দুর্বল হয়ে পড়ে চৈত্রিকার সন্নিকটে। চৈত্রিকার নরম স্বরে প্রশ্ন করে, সিনথিয়া, আয়ান কোথায়? রোমান্স করছে। বাইরে বৃষ্টির আগমনী বার্তা ছড়িয়ে পড়ছে প্রকৃতিতে, সে সাথে মন বার্তা দিচ্ছে রোমান্সের। আপনার কি ওদের রোমান্স করা সহ্য হচ্ছে না চৈত্র? আপনি চাইলে আমি আপনাকে নিয়ে প্রেমময় পুকুরে ডুব দিতে পারি। সাফরাতের তীক্ষ্ণ কণ্ঠে এহেন কথা শুনে চৈত্রিকা থমকে গেল। চরম লজ্জা অনুভূত হলো ওর। নিজেকে সামলাতে সাফরাতের বুকের কাছে শার্ট খামচে ধরে নত মস্তকে বলে উঠল, শুনুন। সাফরাত কোমরে বাঁধন শীতল করে গভীর দৃষ্টিতে চৈত্রিকাকে পর্যবেক্ষণ করে বলল, বলুন। একটা প্রশ্ন করতে চাই সাফরাত। আসলে প্রশ্নটা মাথায় ঘুরপাক খাচ্ছে, যদি আপনি বিরক্ত না হন, অনুমতি দেন তবেই করব। আমতা আমতা করে বলে চৈত্রিকা। সাফরাত চকিত তাকালো। অনিমেষ দৃষ্টি নিবদ্ধ করে রাখতে চোখে বিঁধে চৈত্রিকার চেহারায় ভয় ভয় ভাব। হয়তো সাফরাত রেগে যাবে ভেবে মেয়েটা ভিতরে ভিতরে ভয় পাচ্ছে। পুরুষালী ভরাট কণ্ঠটা নরম করে অত্যন্ত আদরমাখা স্বরে বলে উঠল, করতে পারেন। একটু আগে চৈত্রিকা, সিনথিয়া, আয়ান সকলে খাবারের পাট চুকিয়ে চিলেকোঠার ছোট ঘরটায় এসেছে। সিনথিয়া ও আয়ান একসাথে বাইরটা একটু ঘুরে দেখবে বলে রেস্ট নিতে আর ভেতরে আসেনি। ঘরের ভিতরে আসার পর চৈত্রিকার মস্তিষ্ক নানা প্রশ্ন জমে গেল। মনটা প্রচণ্ড অনুশোচনায় ভুগছে। সাফারাত তার মাকে ওর জন্য অপমানিত হতে হয়েছে ভাবলেই চৈত্রিকার বুকটা ফেটে যাচ্ছে। চক্ষু কোটর জলে টুইটম্বর হয়ে উঠছে। মনে মনে পণ করেছে চৈত্রিকা সাফারাতকে সর্বোচ্চ সুখ দেবেও, ভয়ঙ্করভাবে ভালোবাসবে। কলঙ্ক মুছে দেওয়া যায় না, তবে ঢেকে দেওয়া যায়।
নতুনভাবে সুখে ভরিয়ে দেওয়া যায় মানুষের জীবন, তাই করবে ও। চৈত্রিকা মায়াময় ইঞ্জিনে স্বরে প্রশ্ন ছুড়ে দেয় সামনের বলিষ্ঠ পুরুষের নিমিত্তে। দিহান ও ওর মা যে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল তাতে আপনার সম্মতি ছিল? আপনি আগে থেকে জানতেন? সাফরাত স্বাভাবিক দৃষ্টি নিক্ষেপ করল চৈত্রিকার নেত্রপল্লব আগ্রহ উদ্দীপনা উত্তর জানার জন্য। তাৎক্ষণিক নির্লিপ্ত জবাব তার, জানতাম না, মানে অফিসে ছিলাম, দিহান হঠাৎ ফোন করে জানায় তার সাথে জরুরি এক জায়গায় যেতে হবে। পরে গিয়ে দেখি আপনাদের বাসা। প্রথমে চমকে যায়, পর মুহূর্তে আন্টির কাছ থেকে জানতে পারি পাত্রী দেখতে এসেছে এখানে। আমি তখন অবাকের সর্বোচ্চ সীমায়। দিহান ও আন্টিকে কিভাবে দমাবো বুঝতে পারছিলাম না। আন্টির কাছ থেকে বায়োডাটা নিয়ে বলি, আপনি ভালোভাবে মেয়ের ব্যাপারে খোঁজ নিয়েছেন আন্টি? তৎপরে উনি বলে, মেয়ের বয়স একটু বেশি, মন তো মানছে না, তবুও এক পলক দেখে আসি, তাতে যা বোঝার বুঝে গেলাম। আন্টি আর যাই হোক আপনাকে পুত্রবধূ বানাবেন না, কারণ ওনার স্বভাব সম্পর্কে সম্পূর্ণ অবগত আমি। উনি ঠিক পাশের বাসার আন্টিদের মতো। চৈত্রিকা কটাক্ষ করে বলল, পাশের বাসার আন্টি মানে? সাফরাত চৈত্রিকার মাথায় হাত রেখে বলে, আপনাকে বেশি বেশি শাকসবজি, বাদাম, মাছ, দুধ, ডিম খাওয়াবো যেন বুদ্ধি হয়, মাথা মোটা মেয়ে। পাশের বাসার আন্টি বুঝেন না, যাদের স্বভাব অন্যের সংসারে ঘাটাঘাটি করা, সমালোচনা করা, মেয়েদের বিয়ে না হলে অথবা বেশি বয়স হলে তিরস্কার করতে করতে না খাওয়া, ঘুম ছেড়ে দেওয়া, এমনটাই আর কি। দিহানের মার স্বভাব ঠিক তেমন। সাফরাত চৈত্রিকাকে বোঝাতে বোঝাতে হাঁপিয়ে গেল। মুখে বিরক্ত ভাব স্পষ্ট, অতীব অতিরিক্ত কথা বলা তার ধাঁচে নেই। তবুও দাঁতে দাঁত চেপে চৈত্রিকাকে বোঝাতে মাঠে নেমে পড়ল সে। চৈত্রিকা যেন এবার চট করে বুঝে নিল। মাথা দুলিয়ে উৎফুল্ল কণ্ঠে বলল, বুঝেছি, ধন্যবাদ আপনাকে মিসেস চৈত্র। বুঝে আপনি সাফরাত এমাদকে ধন্য করেছেন। চৈত্রিকা কিঞ্চিত লজ্জা পেল সাফরাতের কথায়। সাফরাত বুঝি উপহাস করলো তাকে নিয়ে। যাই হোক, আমি সেদিন অনেক বছর পর প্রথম মুখোমুখি হয়েছিলাম আপনার। আপনি জানেন চৈত্র, আমি আপনার ব্যথায় বারংবার ওড়নার নিচে লুকিয়ে ফেলা দাগ পড়ে যাওয়া হাতটা দেখে পাগল হয়ে যাচ্ছিলাম প্রায়। আমার ইচ্ছে করছিল আমি আপনাকে ছুঁয়ে দিই, আপনার সকল ব্যথা নিজের মধ্যে কেড়ে নেই। আর চোখে আমি সারাটা সময় শুধু আপনাকে পর্যবেক্ষণ করেছি। আমার ভাবনায় ছিল আন্টি বিয়েটা নাকচ করে দিবে, কিন্তু ওইভাবে অপমান করবে আমি কল্পনা করিনি। একদম অপ্রত্যাশিত ছিল চৈত্র। আপনাকে কষ্ট দেখার ক্ষমতা আমার নেই। কেবল আমি জানি কত কষ্টে আন্টি সেই কটু বাক্য হজম করে নিজেকে সামলিয়েছে। সাফরাত এতটুকু বলে দীর্ঘ নিঃশ্বাস ফেলে টিনের চালে বৃষ্টির ফোঁটা ঝমঝম আওয়াজ তুলছে। তীক্ষ্ণভাবে তা কর্ণগহ্বরে প্রবেশ করছে দুজনে। সেই সাথে চৈত্রিকা পুনরায় শুনতে পেল সাফরাতের গম্ভীর স্বর। সেদিন আপনার হাতে আঘাতের কারণ কি আপনার বাবা ছিলেন চৈত্র? আমি খেয়াল করেছি আপনি ঘাবড়াচ্ছিলেন, ভয় পাচ্ছিলেন আপনার বাবাকে। বাবা, এই শব্দটা চৈত্রিকার অভ্যন্তরে ঝড় তুলল। সাফরাতকে শক্ত করে জড়িয়ে ধরল চৈত্রিকা। বুকে মুখে গুজে দিল না।
বুকে মুখ গুজে কেঁদে দিল না চাইতেও। সাফারাত বাহুবন্ধনী শক্ত হাতে আবদ্ধ করে জানালো, মানুষ একটা সময় বুঝতে পারে নিজের ভুল, কিন্তু স্বভাব ছেড়ে বেরিয়ে আসতে পারে না। অভিমানের পাল্লায় সিক্ত হয়ে মানুষ জীবনে যে ভুলটা করে বসে তা অনেক সময় সংশোধন করা কঠিন হয়ে দাঁড়ায়। আপনার বাবার কাছে হয়তো কঠিন ছিল, সেও শেষ সময়ে হয়তো সংশোধন করতে পারেননি। অবাক নেত্রে তাকালো সত্যিকা। সাফারাত কি বলছে এসব? এসবের অর্থ কেন উদ্ধার করতে সক্ষম হচ্ছে না ও? কোনো প্রশ্ন করার আগে সাফারাত তাড়া দিয়ে বলে উঠল, থাকবেন না কি আজ এখানে? থাকলে কিন্তু একদম ছাড়ব না। বিয়ে করেছি অথচ বাসরটা কিন্তু এখনও বাকি। আপনি চাইলে আজ হয়ে যেতে পারে। চৈতিকার পেট মোচড় দিয়ে উঠল মুহূর্তে। চোখের দৃষ্টি এদিক ওদিক করতে লাগলো অনবরত। সাফারাতের ঠোঁট বাঁকা হাসি। চৈতিকার রক্তিম গালে ঠোঁট ছুঁয়ে বলে, একটা ছাতার ব্যবস্থা করেছি, চলুন। আর সিনথিয়া চলে গেছে। ওর ছেলে আবার মাকে বেশিক্ষণ দেখতে না পেলে তুফান করে ফেলে। হতবাক হয়ে পড়ল চৈতিকা। সিনথিয়ার ছেলে আছে 1.25 বছরের। আপনার সাথে ওর মিট করাবো ইনশাল্লাহ। এক ছাতার নিচে কি দুজন আটে? তাও সাফারাতের মতো বলিষ্ঠ সুঠামদের পুরুষ থাকলে। চৈতিকা যেন না ভিজে সাফারাত সম্পূর্ণ দেহ ছাতার বাইরে রেখে নিজের অর্ধাঙ্গিনীর কোমল দেহটা রক্ষা করে উপরে ছাতা ধরে। চৈত্রিকা অনেকবার বলার পরেও সাফারাত জানায় ও ভিজতে অভ্যস্ত, কিন্তু তা মিথ্যে কথা, নয়তো চৈত্রিকা রাজি হতো না। মেয়েটার ছোটবেলায় একবার নিউমোনিয়া এসেছিল, এটা সাফারাতে জানা, তাই কোনো মতে ভিজতে দেওয়া যাবে না ওকে। গাড়ি দরজা খুলে বসিয়ে দিল সাফারাত চৈত্রিকাকে। স্তন্যতে ভিজে সে সুপে সুপে, সাদা শার্ট গায়ের সাথে মিশে গেছে একদম। চোখ মুখ নাক লাল হয়ে গেছে। প্রায় কয়েক ঘন্টার লম্বা রাস্তা অতিক্রম করে চৈত্রিকা ঢাকা পৌঁছালো। অবাক করা ব্যাপারে এখানে কোনো বৃষ্টি নেই, ছিটে ফোটাও নেই পানির। গাড়ি চালানোর সময় বাতাসে সাফারাতের শার্ট কিছুটা শুকিয়ে গেছে। গেটের সামনে গাড়ি থেকে নেমে পড়ল চৈত্রিকা। পিছু পিছু নামলো সাফারাত। সাফারাতের দিকে এক পলক চেয়ে চৈত্রিকা আসি বলেও থেমে গেল। ঘাড় ফিরিয়ে বিচলিত নয়ন নিক্ষেপ করে সাফারাতের মুখ পানে এক ভ্রু উঁচিয়ে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকায় সাফারাত। চৈত্রিকা সময় নেয় না, চারপাশে চোখ বুলিয়ে লাফ দিয়ে সাফারাত গলা আঁকড়ে ধরে। হতভম্ব বিস্মিত হয়ে পড়ে সাফারাত। নরম দেহটা আঁকড়ে ধরতে পা দুটো উঁচিয়ে কপালে ভালোবাসার প্রথম পরশ এঁকে দেয় চৈত্রিকা। উন্মাদ করে তোলে সাফারাতকে। নিমিষে হাতের বাঁধন তীব্র থেকে তীব্র কঠিন করে বলে, যেতে দিতে ইচ্ছে করছে না আর চৈত্র মাস। আর সকাল সকাল অফিসে চলে আসে চৈত্রিকা। গতরাতে সাফারাতকে অনেক বুঝিয়ে বাসায় যাওয়ার সুযোগ পাইব। সাফারাত যেন গতরাতে অতিরিক্ত জেদিও একরোখা হয়ে গিয়েছিল। চৈত্রিকার অসহায় দৃষ্টিতে শেষমেশ ছাড়তে বাধ্য হয় সে। তবুও বাসায় গিয়ে অনেক রাত অবধি কথা বলতে হয় ফোনে সাফারাতের সাথে। ঘন্টা পেরিয়ে যেতে সাফারাতের গম্ভীর সেই চিরপরিচিত স্বর অন্যরকম ঠেকছিল। কেমন যেন কথাগুলো কণ্ঠনালীতে জড়িয়ে আসছিল। চৈত্রিকার মনে হচ্ছে সাফারাত অসুস্থ। সকালবেলা অনেক ফোন করেও পাওয়া যায়নি তাকে। তাই অফিসে এসেছে কিনা দেখার জন্য তাড়াতাড়ি এসে হাজির হলো। এসে দেখে মোনা নিজের হাত ব্যাগ নিয়ে কোথায় যেন যাচ্ছে। হন্তদন্ত হয়ে ছুটে গেল চৈত্রিকা মোনার কাছে। তরতর করে উচ্চারণ করে, গুড মর্নিং ম্যাম। মোনার চোখে ক্ষোভ।
মুখে বলল, বেড মর্নিং। আমি স্যারের বাসায় যাচ্ছি, তুমি আমার ডেস্কের ফাইলগুলো গুছিয়ে পিয়নকে দিয়ে স্যারের বাসায় পাঠিয়ে দেবো। কেন? না চাইতেও সত্যিকার মুখ দিয়ে প্রশ্ন বেরিয়ে এলো। নিজের উদ্বিগ্নতা চেপে রাখতে পারছে না। মোনার ভ্রুযুগল কিঞ্চিত ললাট ছুঁয়ে দেয় সন্দেহর তীরে মেরে বলল, স্যারের জ্বর, ভীষণ সিক তিনি। কিন্তু তুমি এত উদ্গ্রীব কেন? সাফারাতের জ্বর? সত্যিকার মনে হলো কেউ ওর অন্তঃস্থলে ছুরি আঘাত করেছে। তবুও নিজেকে সামলে নিয়ে বলে, এমনি। মোনার সন্দেহ গেল না। সত্যিকে একে একটা শিক্ষা দেওয়ার ইচ্ছে জাগে মনে। হতে পারে এক ঢিলে দুই পাখি মারা যাবে। এ মেয়েকেও সাফারাতের আশেপাশে দেখতে হবে না। মুখে মেখে হাসি টেনে বলে উঠল, এক কাজ করো, ফাইলগুলো নিয়ে এসো, তুমিও যাবে আমার সাথে, চলবে।